আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকাল সকালেই আজকে একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আমাদের একটি শেডে রক্ত আমাশা দেখা গেছে। সকালবেলায় ডাক্তার ভাইদের সাথে আলোচনা করে রক্ত আমাশার চিকিৎসা নিল, কি কি চিকিৎসা সে নিয়ে আপনাদের সাথে আলোচনা। প্রথমে বললো সিপ্রোফ্লক্সাসিন, এটা পার লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ সিপ্রোফ্লক্সাসিন সকাল রাত্রি। সাথে থাকবে ডিগ্রাজোরিল, ডিজোরিল, মানে ডিগ্রাজোরিল গ্রুপের ওষুধ ডিজোরিল। আমার কাছে ডিজোরিল আছে, আমি ডিজোরিলে দিচ্ছি, অনেকজনের অনেক নামে আছে। সাধারণত গ্রুপটার নাম হচ্ছে ডিগ্রাজোরিল। এই ওষুধটা সিপ্রোর সাথে 2 লিটার পানিতে 1 গ্রাম, এই দুইটা ওষুধ সকাল আর রাত্রিতে দিবেন।
এই দুটি দিন।
আর দুপুরবেলার পানিতে টক্সিন বাইন্ডার প্রোটক্স, এক একটা ওষুধ এক এক নামে আছে, আপনারা যে টক্সিন বাইন্ডার
আর ইয়ে করবো যেটা বুঝছেন?
কারণ হচ্ছে যখন এই সিপ্রো আর ডিগ্রাজোরিল আপনি দিবেন একসাথে, রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে। সে সময় দেখা যাচ্ছে টক্সিন বাইন্ডারটা দিলে রক্তটা দেখা যায় পায়খানার রাস্তা দিয়ে বের হয়েছে। এই কারণে সাধারণত ডাক্তাররা প্রোটক্স দিয়ে। এই ওষুধগুলোর সাথে আরো একটা ওষুধ অ্যাড করতে হবে যদি জ্বর থাকে, সেক্ষেত্রে আপনারা ফার্স্টভেটটা ব্যবহার করবেন। ফার্স্টভেটটা ব্যবহার করেন মুরগির গায়ে যদি প্রচন্ড পরিমাণ জ্বর থাকে, সেক্ষেত্রে পানিতে 1 গ্রাম ফার্স্টভেটটা এর সাথে এক বেলা যোগ রাখবেন। এইভাবে যদি আমরা 72 ঘন্টা খাওয়াইতে পারি তাহলে রক্ত আমাশা রোগটা ক্লিয়ার হবে বা ফিরে যাবে। আপনারা সবাই এইভাবে যারা 10টা 20টা 50টা 100 500 মুরগি পালেন, তারা যদি সোনালী মুরগির রক্ত আমাশা দেয় এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে আপনি মুরগির রক্ত আমাশা সেরে যাবে বা ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।